কেউ যদি জিজ্ঞাসা করে, আচ্ছা বলুন তো আপনারা এত গৌর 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 করেন, সব দিকে ছবি টাঙিয়ে রেখে দিয়েছেন, আচ্ছা বলুন তো গৌর কিরকম পোশাক পরতে ভালোবাসতেন, কি উত্তর দেবেন? সে তো সন্ন্যাসী হওয়ার পর চব্বিশ বছর নবদ্বীপে ছিলেন মশাই। তা নবদ্বীপে যখন ছিলেন চব্বিশ বছর গেরুয়া পরে ছিলেন নাকি? কি পরতেন? হুম হুম এটার উল্লেখ আছে, ওটা জানতে হবে। গৌরকে ভালোবাসতে গেলে গৌর কি কি ভালোবাসে সব জানতে হবে। গৌর কি খেতে ভালোবাসেন, গৌর কিভাবে জীবনযাপন করতে ভালোবাসেন, কোন পোশাকটি তিনি পরতে ভালোবাসেন জানতে হবে না? তাহলে কি ভালোবাসা আপনাদের? যদুনন্দন ঠাকুরের একটা অষ্টক আছে মশাই, অষ্টকটির নাম নবদ্বীপ চন্দ্রাষ্টকম। দেখে নেবেন, এগুলো অনুসন্ধান করতে হবে, খুঁজতে হবে। নবদ্বীপ চন্দ্রাষ্টকম স্টার্টিংটা হচ্ছে কনক রুচির গৌর সর্বচিত্তৈক চৌর প্রকৃতি মধুর দেহ পূর্ণ লাবণ্য গেহ, এরকম আছে শ্লোক। তার ভেতরে একটা কথা আছে, যখনই পড়লাম তখনই মাথা ঘুরে গিয়েছিল আমার পড়তে পড়তেই। সেই কথাটি হচ্ছে রক্ত প্রান্ত বস্ত্রানুরক্ত। রক্ত, আবার শুনুন, ভালো করে শুনুন, রক্ত প্রান্ত বস্ত্রানুরক্ত, ভালো করে, রক্ত যুক্ত প্রান্ত যুক্ত বস্ত্র যুক্ত অনুরক্ত। রক্ত মানে লাল, প্রান্ত বস্ত্র মানে পাড়। বাহ, একটা কাপড় তার প্রান্ত মানে শেষের এইটা পাড়, রক্ত প্রান্ত বস্ত্র অনুরক্ত, সেইটার প্রতি চৈতন্য মহাপ্রভুর অনুরাগ বা এডিকশন বা আসক্তি বেশি। অনেক কাপড় থাকলে চৈতন্য মহাপ্রভুর হাত সব থেকে আগে ওইটাতেই পড়বে যেটার গাটা সাদা এবং পাড়টা লাল। তাহলে চৈতন্য মহাপ্রভু কোন পোশাক পরতে ভালোবাসতেন? পদাবলী পর্যায়েও আছে, ধবল পাটের জোর পড়েছে। জোর মানে দুটো, ধুতি এবং চাদর, পাঞ্জাবি না। মহাপ্রভু সেলাই করে পাঞ্জাবি পরতেন না, বলছে পাঞ্জাবি। ধবল পাটের জোর পড়েছে, জোর মতলব নিচে ধুতি, ত্রিকচ্ছ বিধানে ধুতি পরতেন মহাপ্রভু। ত্রিকচ্ছ, তিনটি কচ্ছ। এখানে সুন্দর করে একদম সিংহের মতো দিব্য দেহ তো, সিংহগ্রীব সিংহ বীর্য, সিংহের হুঙ্কার, শ্রী চৈতন্য সিংহের নবদ্বীপে অবতার, ক্ষীণ কোটিতট, আহা দিব্য দীঘল চেহারা, আজ আনুলম্বিত ভুজদ্বয়, কান পর্যন্ত টানা টানা আকর্ণ বিস্তৃত নয়ন যুগল, কোটি চন্দ্র বিনিন্দিত শ্রীচন্দ্রবদন, চাচর চিকুর কুচকো কুচকো কুন্তল দাম, সুপ্রশস্ত বক্ষ প্রদেশ, ক্ষীণ কোটি তট, সুগভীর নাভি প্রদেশ। চিন্তা করুন মশাই, এইরূপ নিরন্তর চিন্তা করতে হবে।
হুম, এই রূপ নিরন্তর চিন্তা করতে হবে। গৌর রূপ, আহা, অদ্ভুত, অসাধারণ, অসমর্ধ রূপ মাধুরী। এখানে প্রথমে একটা গিট মারলেন, ধুতিটা পেছন দিকে নিয়ে গিয়ে পেছনে একটা কোঁচা দিলেন। তাহলে কটা হলো কোঁচা? দুটো না একটা? এটা তো শুধু গিট, এটা কোঁচা নয়। হ্যাঁ, ভালো করে ধুতি পরা শেখাতে হচ্ছে আপনাদেরকে, চিন্তা করুন, উপায় নেই, শিখতে হবে। আপনারা মাতৃমূর্তি, ধুতি পরা শিখতে হবে। ভগবত বিগ্রহ বড় বড় যদি হয় ধুতি পরাতে হবে না? যদি নাও হয়, হয়তো সকলের সামর্থ্য থাকে না বড় বিগ্রহ ঘরে বসানোর, নিজের হৃদয় মন্দিরে সেই গৌর সুন্দরকে ধুতি পরাতে হবে না? এটা তো মানুষ সেবা বাবা, এই সেবার মধ্যে দিয়েই তো আমাদেরকে এগোতে হবে। তা ধুতি যে পরাবেন কি ওই পরিয়ে দিলাম নাকি? না না, পরিপাটি, তাড়াহুড়ো চলবে না তো সেবাতে, নখ থাকা চলবে না, আপনার একটাও নখ চলবে না। সুন্দর করে নেল পলিশ দিয়ে বড় বড় নখ রাখবো, সেবা হবে না। মহাপ্রভুর শ্রীঅঙ্গে খোঁচা লাগবে। রাধারানীর সেবা বড় মরমের জিনিস বাবা। গুরুপাদ পদ্মের চরণতলে বসে দীর্ঘদিন সেবা শিখতে হয়, অনুশীলন করতে হয়। বক্তা হওয়া সহজ, কীর্তনিয়া হওয়া সহজ, কিন্তু উপযুক্ত সেবক বা সেবিকা হওয়া সহজ নয়। এইটা দরকার, এইটা মরমের, এইটাই প্রয়োজন। ওখান পর্যন্ত যাওয়ার জন্যই এত সব আমাদের, ওটাই মুখ্য। নখ চলবে না। বন্ধন করলেন এখানে, বন্ধন করে কাছাটা পেছন দিকে নিয়ে এলেন, নিয়ে এসে পেছনে একটা কোচা দিলেন। তাহলে কটা কোচা হলো? একটা। গুনতে থাকবে। তারপরে সামনের যে বড় অংশটা আছে ওটাকে কুচি দিয়ে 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 ঢুকিয়ে দিলেন। কটা হলো? হলো। ঝুলছে যেটা, ওটার মাঝখানে আবার কুচি দিয়ে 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 তুলে একদম ঠিক নাভির বাম দিকে আরেকটা দিলেন কোচা। কটা হলো? এই যে তিনটে কচ্ছ বা কোচা, এই বিধানটার নাম ত্রিকচ্ছ বিধান। ত্রিকচ্ছ বিধানে শ্রীমান মহাপ্রভু ধুতি পরতেন। চৈতন্য ভাগবত উল্লেখ।